দুই দশকেরও বেশি সময় পর প্রথমবারের মতো ওয়েস্ট ব্যাংকে ট্যাংক মোতায়েন করেছে ইযরায়েলি বাহিনী। রবিবার ইযরায়েলের নেয়া এই পদক্ষেপে ওয়েস্ট ব্যাংকে অস্থিরতা বাড়বে বলে আশঙ্কা করছেন প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষ। ইযরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইযরায়েল কাটজ বলেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে পরামর্শ করে আইডিএফ এর সক্ষমতা বাড়ানোর পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি। তিনি আরও জানান, ওয়েস্ট ব্যাংকের কিছু অংশে ইযরায়েলি বাহিনীকে কমপক্ষে এক বছর অবস্থান করতে বলা হয়েছে, যাতে অন্যত্র চলে যাওয়া বাসিন্দারা আবার ফিরে আসতে না পারে। এদিকে ওয়েস্ট ব্যাংকের বিভিন্ন শরণার্থী শিবির থেকে প্রায় 40,000 মানুষ অন্যত্র আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ।
2002 সালের পর প্রথমবারের মতো ওয়েস্ট ব্যাংকে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েলি বাহিনী। দুই দশকেরও বেশি সময় পর রবিবার প্রথমবার সংঘটিত হল ইসরায়েলের এই পদক্ষেপ। এতে ওয়েস্ট ব্যাংকে অস্থিরতা বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইযরায়েল কাটজ বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে পরামর্শ করে আইডিএফকে সক্ষমতা বাড়াতে নির্দেশনা দিয়েছেন তিনি। ওয়েস্ট ব্যাংকের শরণার্থী শিবিরে সন্ত্রাসবাদ দমনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। জাতিসংঘের তথ্য মতে বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে প্রায় 40,000 মানুষ প্রাণ ভয়ে পালিয়ে গেছেন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানান, এই অঞ্চলটিতে ইসরায়েলি সেনারা এক বছর অবস্থান করবেন। তিনি বলেন, যাতে পালিয়ে যাওয়া কোনো প্যালেস্টিনিয়ান আবারও আশ্রয় কেন্দ্রে ফিরে আসতে না পারে। এদিকে এক ব্রিফিংয়ে বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, দামেস্কাসে প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে যতদিন প্রয়োজন ততদিন সেখানে অবস্থান করতে পারবে ইসরায়েলি বাহিনী। এছাড়াও ওয়েস্ট ব্যাংকে সংঘাত চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন নেতানিয়াহু। সপ্তাহান্তে 100 প্যালেস্টিনিয়ানকে মুক্তি দেওয়ার কথা থাকলেও তা বিলম্বিত হওয়ার পর এমন হুঁশিয়ারি দেন তিনি। হামাস ইসরায়েলি সব জিম্মিদের মুক্তি না দেয়া পর্যন্ত প্যালেস্টিনিয়ান বন্দীদের মুক্তি দেয়া হবে না বলে হুঁশিয়ার করেছেন Netanyahu. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।